নমস্কার, আমি মিলন। আজকে করে দেখাবো স্মোকি চিকেন। তার সাথে MG & MA Kitchen-এ সবাইকে স্বাগত। এই স্মোকি চিকেনটা যেমন গন্ধে অতুলনীয়, ঠিক তেমনই স্বাদেও সেরা। MG & MA Kitchen-এ কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার জন্য। আর যাঁরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবার প্রথমে চিকেনটাকে জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর ধুয়ে রাখা চিকেনটাকে ম্যারিনেট করব, তাই একটা বড় পাত্রে ঢেলে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এরপর চিকেনে এক এক করে দেব দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, চারটে কুচানো কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দু চামচ সর্ষের তেল ও সামান্য কুচানো ধনে পাতা। সব কিছুকে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নেব। এখানে বলে রাখি, মুরগির মাংস খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। মুরগির মাংসে থাকা প্রোটিন টিস্যু তৈরি ও মেরামত করে এবং পেশিভার রক্ষণাবেক্ষণ করে। মুরগির মাংসে থাকা সেলেনিয়াম যেমন থাইরয়েড ফাংশন ও উর্বরতার জন্য প্রয়োজনীয়, ঠিক তেমনই ইমিউন সিস্টেমকে উন্নত করে। এছাড়াও মুরগির মাংসে থাকা প্রোটিন ওজন কমানোর ভালো উৎস। পুষ্টিবিদদের কথায় একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে দুশো গ্রাম চিকেন খেতেই পারেন। দেখতেই পাচ্ছেন এখানে চিকেনটা আমার কত সুন্দর মাখানো হয়েছে। মাখানো হলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। এটাকে আপনারা ফ্রিজেও রাখতে পারেন। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হলে দেবো সামান্য হলুদ গুঁড়ো। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তেলে হলুদ গুঁড়ো দিলে আলুগুলো কড়ার গায়ে লেগে যাবে না। আলুর গাগুলো এইভাবে কুঁকড়ে আসলে বুঝতে হবে আলু ভাজা হয়ে গেছে, তাই আলুগুলোকে তুলে নেব। ওই একই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা ও এক চামচ গোটা জিরা। সব কিছুকে মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নেড়ে নেব। এই সময় দেবো সামান্য চিনি। চিনি দেওয়ার ফলে টেস্টটাও দারুণ লাগবে ও কালারটাও সুন্দর থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন চিকেনটা কত সুন্দর ম্যারিনেট হয়েছে। তাই ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কড়াইতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সব কিছুকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব। ঠিক চার থেকে পাঁচ মিনিট পর দেখবেন কড়ার চারিদিকে এইভাবে তেল ছেড়ে আসবে। আরও চার মিনিট নেড়ে চেড়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও একবার চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। আবারও তিন মিনিট কষিয়ে নেব। এরপর দেবো তিন কাপ গরম জল। এখানে আপনারা গরম জলই ব্যবহার করবেন, ঠান্ডা জল দিলে চিকেনের টেস্টটা একদমই ভালো লাগবে না। সব কিছুকে আবারও মিশিয়ে নেব। চিকেনের জলটা ফুটে আসলে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা।
নাড়াচাড়া করার পর একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে চিকেনটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সব কিছুকে আবারও একবার নেড়ে নেব। এখানে আমি চিকেনটাতে একদমই গ্রেভি রাখবো না, তাই আর তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। আপনারা গ্রেভি আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। এরপর চিকেনে দেবো সামান্য কুচানো ধনে পাতা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছুকে আর এক মিনিট কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর চারকোল বা বাড়িতে বানানো কাঠকয়লাটাকে জ্বলন্ত ওভেনে দেব। এখন একটা স্টিলের বাটি বা ফয়েল পেপার গোল করে চিকেনের মাঝে রেখে দেব। কাঠকয়লাটা লাল হয়ে পুড়ে আসলে ফয়েল পেপারে রেখে দেবো। জ্বলন্ত কাঠকয়লাতে দেবো সামান্য দেশি ঘি। ঘিটা দেওয়ার সাথে সাথে দেখবেন ধোঁয়া উঠতে শুরু করবে। ঠিক তখনই একটা ঢাকনা দিয়ে তিন চার মিনিট ঢেকে নিতে হবে। তিন মিনিট পর ঢাকনা খুলে ফয়েল পেপারটাকে সরিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি স্মোকি চিকেন।